কোস্ট ফাউন্ডেশন বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি স্বনামধন্য বেসরকারি উন্নয়ন সংস্থা। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, কোস্ট ফাউন্ডেশন এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে শুধুমাত্র এইচএসসি অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের নাম, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত জানিয়ে দেব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা কোস্ট ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে কোস্ট ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দৈনিক পূর্বকোণ পত্রিকায় 2 জানুয়ারি 2026 তারিখে। কোস্ট ফাউন্ডেশন একটি মানভিত্তিক, স্বাধীন, অরাজনৈতিক, অলাভজনক বেসরকারি সংস্থা। প্রিয় ভিউয়ার্স, কোস্ট ফাউন্ডেশনের মাঠ পর্যায়ে প্রান্তিক জনগোষ্ঠী, রাজনীতি ও সমাজ সচেতন প্রার্থীদের নিয়মিত তারিখ ও সময়সূচি অনুযায়ী সরাসরি সাক্ষাৎকারের জন্য অনুরোধ করা যাচ্ছে, অর্থাৎ সরাসরি সাক্ষাৎকারে এই নিয়োগটি দেওয়া হবে। পদের নাম হচ্ছে ঋণ ও উন্নয়ন কর্মকর্তা CDO। পদের সংখ্যা হচ্ছে 20টি। শিক্ষানবিশ ঋণ ও উন্নয়ন কর্মকর্তা CDO পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে এইচএসসি পাস। কোনো পরীক্ষাতে তৃতীয় বিভাগ শ্রেণী বা সমমানের জিপিএ, সিজিপিএ অর্থাৎ 2.5-এর নিচে গ্রহণযোগ্য নয়। বেতন ভাতার ক্ষেত্রে বলা হয়েছে শিক্ষানবিশকালীন প্রথম 3 মাস বেতন দেওয়া হবে 20,000 টাকা করে। চতুর্থ মাস থেকে ফাউন্ডেশনের বেতন কাঠামো অনুযায়ী বেতন নির্ধারণ করা হবে। এইচএসসির ক্ষেত্রে 26,318 টাকা, স্নাতকের ক্ষেত্রে 28,950 টাকা এবং স্নাতকোত্তর পাশের ক্ষেত্রে 31,845 টাকা। যোগদানের 6 মাস পর মূল্যায়নের ভিত্তিতে স্থায়ীকরণ করা হতে পারে। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে নিয়োগপ্রাপ্তির পর 3 দিন ক্ষুদ্র ঋণের মৌলিক প্রশিক্ষণ দেওয়া হবে। এরপর 15 দিন যে কোনো শাখার সিনিয়র কর্মীর সাথে থেকে কাজ শিখবেন, ফাউন্ডেশনকে দেখবেন ও জানবেন। 3 মাস পর প্রার্থীকে একটি অঙ্গীকারনামায় স্বাক্ষর করতে হবে, যেখানে বিশেষভাবে উল্লেখ থাকবে যে অঙ্গীকারের তারিখ থেকে 6 মাসের মধ্যে ফাউন্ডেশন ছেড়ে চলে গেলে জামানত বাজেয়াপ্ত হবে। তবে যোগদানের 3 মাসের মধ্যে কেউ চলে গেলে ফাউন্ডেশনের কোনো আপত্তি থাকবে না। যোগদানের 3 মাস পর থেকে 6 মাস পর্যন্ত বেতন থেকে প্রতি মাসে 5,000 টাকা করে মোট 30,000 টাকা জামানত হিসেবে কেটে নেওয়া হবে, যা পরবর্তীতে আবার আপনাদেরকে ফেরত প্রদান করা হবে। দায়িত্ব ও কর্মস্থল হবে মাঠ পর্যায়ের ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনা করা। কর্মস্থল হবে চট্টগ্রাম জেলার উপজেলা এবং ইউনিয়নে। বয়স 25 থেকে 35 বছর। 31শে ডিসেম্বর 2025 তারিখে। পরীক্ষার তারিখ, স্থান ও সময়ের ক্ষেত্রে বলা হয়েছে পরীক্ষা অনুষ্ঠিত হবে সরাসরি সাক্ষাৎকার 17 জানুয়ারি 2026 সকাল 10টা। সাক্ষাৎকারের স্থান কোস্ট চট্টগ্রাম কেন্দ্র, বাসা নম্বর 261, রোড নম্বর 11, চাঁদগাঁও আবাসিক, চট্টগ্রাম।
অন্যান্য শর্তাবলীতে বলা হয়েছে, চাকরিতে স্থায়ী হলে বেতন ভাতার সাথে কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, 2টি উৎসব ভাতা, প্রতিটি উৎসব ভাতার একটি মূল বেতনের সমান, গ্র্যাচুইটি, চিকিৎসা সহায়তা ও নারীদের জন্য সন্তান পরিচর্যার ভাতার ব্যবস্থা। পুরুষ কর্মীদের জন্য অফিসে থাকা, নিজ খরচে খাওয়ার ব্যবস্থা আছে। নিয়োগপ্রাপ্ত হলে মোটরসাইকেল বা সাইকেল নিয়ে যোগদান করতে হবে এবং যারা সাইকেল নিয়ে যোগদান করবেন তাদেরকে 6 মাসের মধ্যে মোটরসাইকেল ক্রয় করতে হবে। মোটরসাইকেল ব্যবহার করে মাঠ কার্যক্রম পরিচালনা করলে ১৫০০ টাকা জ্বালানি ও মেনটেন্যান্স খরচ ভাতাও মেনটেন্যান্স বাবদ ভাতা পাওয়া যাবে। প্রতি মাসে ৩০০ টাকা করে মোবাইল সাপোর্ট প্রদান করা হবে। সাক্ষাৎকারের সময় ৩ কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজ ছবি, ১৫ দিনের পূর্বে তোলা ছবি গ্রহণযোগ্য নয়। সকল পরীক্ষার পাশের সনদপত্রের মূল কপি, মূল নাগরিকত্বের সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি সঙ্গে আনতে হবে। নিজ উপজেলা পরিষদের প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা প্রদত্ত চারিত্রিক সনদপত্র, সকল সনদের অনুলিপি, সর্বশেষ পরীক্ষার প্রবেশপত্রের অনুলিপি জমা দিতে হবে এবং পরীক্ষার ফি বাবদ ১০০ টাকা প্রদান করতে হবে। বিএমআই বডি ম্যাস ইন্ডেক্স অনুযায়ী শরীরের গঠন আদর্শমান হতে হবে। কোস্ট ফাউন্ডেশন সকল নিয়োগের ক্ষেত্রে নারী প্রার্থীদের অগ্রাধিকার দিয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল কোস্ট ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি। সরাসরি উপস্থিত হয়ে সাক্ষাৎকারের মাধ্যমে নিয়োগটি প্রদান করা হবে। শুধুমাত্র এইচএসসি পাশে আবেদন করতে পারবেন সারা বাংলাদেশ থেকে নারী পুরুষ সবাই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।